ইটখোলা রাধারমণ সরণিতে পুরনো জল নিষ্কাশনের রাস্তা বন্ধ করে অন্যত্র দিয়ে নিয়ে যাওয়া সহ একটি সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রাবাস নির্মাণের চেষ্টার বিরুদ্ধে গর্জে উঠলেন এলাকাবাসী। জানা গেছে, কিছুদিন আগে ইটখোলা ঈদগাহ এলাকার পুরনো নালা নির্মাণ কাজ শুরু হয়। শুরু থেকেই রাস্তার এপার ও ওপারে নালা নির্মাণ কাজ নিয়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। এর মধ্যে রাধারমণ সরণিতে নালার কাজ করতে গিয়ে পুরনো জল নিষ্কাশনের রাস্তা বন্ধ করে অন্যত্র দিয়ে নিয়ে যাওয়া সহ একটি সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রাবাস নির্মাণের চেষ্টা করায় এলাকার নাগরিকরা প্রতিবাদ জানান। এলাকার জনগণ এ ব্যাপারে জেলাশাসক, লোকনির্মাণ বিভাগের কার্যবাহী বাস্তুকার, জেলা বিজেপি সভাপতি সহ কাছাড় জেলা বিজেপি সভাপতি এবং বিধায়ক মিহিরকান্তি সোমের কাছে নালিশ জানান। এলাকাবাসীর অভিযোগ, লোকনির্মাণ বিভাগের ঠিকাদার আবু মজুমদার শতাব্দী প্রাচীন নালার রাস্তা বন্ধ করে অন্য পাশে নালা নির্মাণ করতে তৎপর হন। পাশাপাশি আবু মজুমদার নালা অন্যত্রে নিয়ে গিয়ে সরকারি খাস জমি বেদখল করে সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রাবাস নির্মাণের চেষ্টা করছেন। এদিন বিধায়ক মিহিরকান্তি সোম বিষয়টি মীমাংসার চেষ্টা করেন, যদিও এ খবর লেখা পর্যন্ত বিষয়টি মীমাংসা হয়নি।
দীর্ঘদিন থেকে এখান থেকে জল যাচ্ছে, সমগ্র মালগ্রাম থেকে ধরে মালগ্রাম পুরো হলে আর্যপট্টি থেকে ধরে নতুন পট্টি, আর্যপট্টি ধরে বৃহত্তর অংশের জল এই দিক দিয়ে নিষ্কাশন হচ্ছে দীর্ঘদিন ধরে। যাই হোক, অনেকের খোলা জায়গা ছিল, পাট্টার ল্যান্ড অনেকের ছিল, অনেকের নন পাট্টাও ছিল, অনেকের সরকারি জায়গা এখানে খাসও রয়েছে আমাদের, যেখানে বেশ বিশাল বড় আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে ড্রেন হয়েছে। আর এখানের যেখানে পিডাব্লিউডি রেসিডেন্সিয়াল এরিয়াও রয়েছে, সেখান থেকে জল আউটলেটটা এই দিক হয়ে ক্রস হয়ে মেন ড্রেনে যাবে, সেই অনুযায়ী দীর্ঘদিন চলছে। আজকের দিনে সমস্যা হয়েছে এখানে যে অনেকে এনক্রোচমেন্ট আছে, অনেকটা এনক্রোচমেন্ট আছে। এখন যদি আমরা টোটাল ডিমার্কেশন করতে যাই তাহলে আমার স্বামীজি রোডের এখানে গিয়ে বেশ বড় একদিনে সম্ভবই না, এটা এক সপ্তাহ দিন লাগবে এই করতে।
অনেক সময় লেগে যাবে।
গতিকে আপাতত যেটা আমাদের জল যাচ্ছে সেটাকে আমরা পিডাব্লিউডিকে আমরা নির্দেশ দিয়েছি এবং সেটেলমেন্টকেও নিয়ে এসেছি, আর ওইখান থেকে ড্রেন করে ওই মেইন ড্রেনের সঙ্গে যুক্ত হবে। কারণ এখানে অনেকটা জল জমে যায়, জমার জলের জন্য মানুষের বাড়িতে জল ঢুকে, গতিকে এটা আমাদেরকে করতে হচ্ছে। এবং আমার জানা মতে গভর্নমেন্ট খাস ল্যান্ডেই আমরা কাজগুলো করে যাচ্ছি। তারপরে যদি কেউ বলে আমাদের পাট্টা আছে কি আছে, সেটাতে দেখা যাবে পরবর্তী সময় ডিমার্কেশনও যদি বেরোয় তখন নিশ্চয়ই দেখা হবে। এখন তো আমাদের সরকারি পয়সা দিয়ে খরচ করে করা হচ্ছে, কেউ ব্যক্তিগত করছি না, কারণ জল আমাদের বেরোতেই হবে, জল না বেরোলে আমাদের সমস্যার সমাধান হবে না।
এই গার্ডওয়াল তারা বানা বানাইতে যে এই জায়গাটা খালি আছে, এন্টায়ার এরিয়া যে জল এই দিক দেওয়া যায়, ঠিক আছে। তখন তোমার সেটেলমেন্টের অফিসার আইলা, এমএলএ স্যার আইলা, সেমেল আইলা, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডব্লিউডি আইসেন, আইয়া দেখাইছেন যে এই মধ্যখান দিয়ে আপনার জল যাইব। তখন এই মধ্যখান জায়গাটা খালি রাখা হয়েছিল। আপনার একটু ক্যামেরা ওইদিকে মুখ করাই, হ্যাঁ, খালি রাখা, তখন খালি রাখা হয়েছে।
রাইট স্যার, আমরা নিয়ে নিব।
তারপরে পরের দিন রাত্রবেলা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তো ইয়ে করছেন যে এই জায়গাটা পিডব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এই জায়গাটা তাই বন্ধ করিয়া ওই জায়গাটা আপার স্ট্রিমটা তাই খুলিয়া দিছে। এই আপার স্ট্রিমটা খুলে কারণ এই কারণে এই যে জলটা আছে, মানে আশি নব্বই বছর থেকে আমরা ছোটবেলা থেকে দিকে এই দিক দিয়ে জল যায়, এই আমরা এন্টায়ার জলটা তাই কেমনে বন্ধ করলাম।